গতকালকে আমরা গিয়েছিলাম মুক্তমঞ্চে একটা ফটোশুট এন্ড গাইস এখানকার ফটোগুলো এত সুন্দর আসছে, এত জোস আসছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর আসছে। সো চলুন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এন্ড গাইস আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। It's me Shamim and welcome to my Facebook page S R Vlogs and YouTube channel S R Vlogs Official. So guys আপনারা অলরেডি ইন্ট্রো দেখেই বুঝে গেছেন আজকে আমি শুট করব মুক্ত মঞ্চ এন্ড এখানকার বেস্ট আউটপুটগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এখানকার আউটপুটগুলো কত সুন্দর হয়েছে, কত ভালো হয়েছে, আপনাদেরকে পছন্দ হয়েছে কি। আমার সমস্ত আউটপুটগুলো আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখে কমেন্ট করে জানাবেন আউটপুটগুলো কেমন লাগতেছে এবং আমার ফটোশুটগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এন্ড গাইস আজকে আমার সাথে মডেল হিসেবে ছিল তিয়াশা। তিয়াশা অনেক সুন্দর লাগতেছিল, লাল শাড়ি পরে আসছিল, অনেক কিউট লাগতেছিল। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর, কত কিউট লাগতেছিল এবং সে অনেক সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল, অনেক সুন্দর সুন্দর ছবি আসতেছিল। বিশেষ করে গাইস এই জায়গার পিকগুলো একটু বেশি কিউট আসতেছিল, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এর আগের পিক এবং এর পরের পিকগুলোর মাঝামাঝি এই পিক, এখানকার যে পিকগুলো তুলেছিলাম এই পিকগুলো অনেক কিউট আসছিল, অনেক বেশি ভালো আসতেছিল। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পার্সোনালি এই জায়গার ফটোগুলো, এখানকার যে আউটপুট গুলো পাইছি এগুলো অনেক বেশি ভালো লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে এখানকার আউটপুট গুলো। এন্ড গাইস আপনারা কেউ যদি আমার কাছ থেকে ফটো তুলতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এটাই হচ্ছে আমার কন্ট্যাক্ট নম্বর। আপনারা চাইলে সরাসরি এই নম্বরে কল অথবা মেসেজ দিতে পারেন অথবা আমার আইডিতে মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমার পার্সোনাল নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর। আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো ধরনের ফটোশুট করতে পারবেন, বিয়ের ইভেন্ট, বার্থডে পার্টি, এমনি পার্টি, যে কোনো ধরনের photoshoot, any kind of photoshoot আমার কাছ থেকে আপনারা করতে পারেন এবং আপনাদের বিজনেসের জন্য প্রোডাক্ট শুটও আমার কাছ থেকে করতে পারবেন। আপনারা চাইলে রাজশাহীর বাইরে যারা থাকেন তারা যদি আমার কাছ থেকে ফটোশুট করে নিতে চান তাহলে অবশ্যই পারবেন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি গিয়ে ফটো তুলে দিয়ে আসতে পারবো। সেক্ষেত্রে রাজশাহীর বাইরে গেলে একটু আপনাদের কস্ট বেশি পড়বে, কারণ আমার যাতায়াত একটা খরচ আছে, আবার একটা খরচ আছে, এইটা আপনাদেরকে বহন করতে হবে। তাহলে আমি রাজশাহীর বাইরে গিয়ে ফটো তুলে দিয়ে আসতে পারবো। আর একটা বিষয় গাইস আপনাদেরকে ক্লিয়ার করে বলি, অনেকেই বলে আমি শুধু মেয়েদের ছবি তুলি, ছেলেদের ছবি তুলি না, এটা ভুল ধারণা গাইস। আমি ছেলে মেয়ে উভয়ের ছবি তুলি। আপনি ছেলে হলে আপনার কাছ থেকে আমার কাছ থেকে ফটো তুলে নিতে পারবেন, আপনি মেয়ে হলেও আমার কাছ থেকে ফটো তুলে নিতে পারবেন। আমি ছেলে মেয়ে উভয়েরই ফটোশুট করি। আপনি ছেলে হলেও আমাকে সরাসরি মেসেজ দিন, আপনি মেয়ে হলেও আমাকে মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নেই, আমি সবার ফটোশুট করি। যাই হোক গাইস আজকে আমাদের মডেলের শুটগুলো অনেক সুন্দর আসছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর আসছিল আজকে আমাদের মডেলের শুট। সো এভরিওয়ান আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে, ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।